ওয়ালি আল্লাহ কাকে বলে? ওয়ালি আল্লাহ বলা হয় যেটা ইমাম ইবনে মুবারক তিনি আজ জুহুদে ওয়ার রাকাইকের মধ্যে এনেছেন, হাদিস নাম্বার দুইশত সতেরো। মুসনাদে বাজ্জারের মধ্যে এনেছেন, হাদিস নাম্বার পাঁচ হাজার চৌত্রিশ। ইমাম দুলাবি আল কুনা ওয়াল আসমার মধ্যে এনেছেন, হাদিস নাম্বার চারশত পঞ্চাশ। এবং তাফসিরে রুহুল মানিতে এনেছেন এগারোতম খণ্ডের একশো চুরানব্বই পৃষ্ঠার মধ্যে। আবার ইমাম নাসাই সুনানে কুবরার মধ্যে এনেছেন হাদিস নাম্বার এগারো হাজার একশত একাত্তর। আবার ইমাম সুয়ুতি জামিউল আহাদিসের মধ্যে এনেছেন তৃতীয় খণ্ডের তিনশত তিন পৃষ্ঠার ভিতরে। আবার ইমাম হাকেম তিরমিজির মধ্যে এনেছেন, নওয়ায়েদুল উসুদের মধ্যে এনেছেন, এছাড়াও অন্যান্য কেতাবের মধ্যে আছে। এত যদি ডকুমেন্ট দেই আমি আসল কথা বলতে পারবো না, এতগুলো কেতাবের মধ্যে এসছে। আন ইবনে আব্বাস ক্বালা ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আউলিয়া আল্লাহ ক্বালা আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহু তাআলা। হযরত ইবনে আব্বাস, যাকে রাইসুল মুফাসসিরিন বলা হতো, হিবরুল উম্মাহ বলা হতো, তরজুমানুল কোরআন বলা হতো, উনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মান আউলিয়া আল্লাহ, আউলিয়া আল্লাহ কাকে বলে, ওয়ালি আল্লাহ কাকে বলে, আউলিয়া ইকরাম কাদেরকে বলে? কে জিজ্ঞাসা করছেন? রসুলের সাহাবা নবীজির কাছে যে ওয়ালি আল্লাহ কাকে বলে। তো নবীজি এবার বলতেছেন, ক্বালা আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ তাআলা, ওয়ালি আল্লাহ তিনি, আউলিয়া ইকরাম তিনি, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যাকে দেখলে যুকিরাল্লাহ, আল্লাহর ইয়াদ হয়, আল্লাহর স্মরণ হয়, আল্লাহর কথা স্মরণ হয়, যার চেহারা মুবারক দেখলে, যার দর্শন করলে, যার দরবারে গেলে, যার সহবতে গেলে, যার নিসবতে গেলে, যার সংস্পর্শে গেলে আল্লাহ ইয়াদ হয়, আল্লাহর স্মরণ হয়, আল্লাহর দিন দুনিয়ার কথা ভুলে পরকালের কথা ইয়াদ হয়, ওনাকে ওয়ালি আল্লাহ বলা হয়। তো আউলিয়া ক্রাম তিনি, ওয়ালি আল্লাহ তিনি, আউলিয়া ক্রাম তিনি, জানার দেখলে, জানার চেহারা মুবারক দর্শন করলে আল্লাহর ইয়াদ হয়, আল্লাহর স্মরণ হয়, তিনি হচ্ছেন ওয়ালি আল্লাহ, তিনি হচ্ছেন ওয়ালি আল্লাহ।